নমস্কার, আপনাকে জানাই আন্তরিক অভিবাদন মহাদেব টিউব বেঙ্গলিতে। এই চ্যানেলে আপনি পাবেন কৈলাস মানসসরোবর যাত্রা, অমরনাথ যাত্রা ও অন্য ধর্মীয় যাত্রার বিস্তৃত তথ্য, আধ্যাত্মিক আলোচনা এবং ভগবান শিব সম্পর্কিত বিষয়ের উপর আমার নিজস্ব অভিজ্ঞতা ও তত্ত্ব। এই চ্যানেলের মূল উদ্দেশ্য হল আপনাকে আধ্যাত্মিক বিকাশের পথে অগ্রসর করা, মনের শান্তি এবং শুদ্ধ ভক্তির বিকাশ ঘটানো। আপনাদের সহযোগিতা এবং আশীর্বাদ নিয়ে আমরা আপনাদের সঙ্গে এই পবিত্র যাত্রাকে অগ্রসর করতে চাই। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব এক অবিশ্বাস্য আধ্যাত্মিক চেতনায় ভরপুর কৈলাস মানস সরোবরকে নিয়ে। এই পবিত্র স্থানটি শুধু ধর্মীয় নয়, বরং আধ্যাত্মিকভাবে অনন্য এক অভিজ্ঞতার কেন্দ্রবিন্দু। কৈলাস পর্বত, যা শিবের আবাস, এবং মানস সরোবর, যা এক মহাজাগতিক শান্তির প্রতীক, তাদের অনন্য সৌন্দর্য ও শক্তি বিশ্ববাসীর জন্য চিরকালীন অনুপ্রেরণা হয়ে থাকবে। আজকের ভিডিওতে আমরা জানব এর আধ্যাত্মিক গুরুত্ব এবং কেন এটি মানুষের হৃদয়ে বিশেষভাবে স্থান অধিকার করে আছে। এই রহস্যময় কৈলাস মানস সরোবরকে প্রতিটি ধাপে আপনারা জানবেন এবং গভীর মননের সুযোগ পাবেন এবং শিবের মহিমার এক নতুন উপলব্ধি হবে আপনাদের। চলুন একসাথে এই পবিত্র অভিজ্ঞানকে অনুভব করি এবং শিবের আশীর্বাদ লাভ করি। ওম নমঃ শিবায়। তবে তার আগে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই। বলা যেতে পারে কয়েকজন দর্শক শ্রোতার প্রশ্নের উত্তর দিতে চাই। মহাদেবের কৃপায় আমি নিজে কৈলাস মানসসরোবর যাত্রা করে এসেছি, কৈলাস পরিক্রমা করে এসেছি, মানস সরোবর পরিক্রমা করে এসেছি, মানস সরোবরের তীরে মহাদেবকে পূজা করার সুযোগ পেয়েছি। এবং আজকাল দেখছি যে অনেক অন্য চ্যানেল কৈলাস মানসসরোবর নিয়ে যা তা ভাবে ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে।
মানুষও সেই সব ভিডিও দেখছে বেশি করে। তারা চমক পছন্দ করেন, সেটা তাদের বিষয়। মহাদেব টু বেঙ্গলের মাধ্যমে আমি আপনাদেরকে সঠিক তথ্য ও সঠিক দিশা দেওয়ার চেষ্টা করি, যাতে আপনি কোনোভাবে ভুল বুঝতে না পারেন। কৈলাসে স্যাটেলাইট লাগানো হলো, কৈলাসে এই হলো, ওই হলো, এই করেছে ও ওই করেছে, এমনই সব আজগুবি মন গড়া গল্প দিয়ে অন্যান্য অনেক কিছু চ্যানেল তারা ভুল তথ্য না বুঝে প্রকাশ করে চলেছে। তার ফলে মানুষের কাছে কৈলাস মানসসরোবর সম্পর্কে ভালো সংবাদ ভালোভাবে পৌঁছাচ্ছে না। এখানে আপনি যে ধরনের উপদেশ পাচ্ছেন তা সঠিক কিনা সেটা বুঝবেন আমার পরিক্রমা ও বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে। আমি যে তথ্য দেব তা আমার নিজের অভিজ্ঞতা ও সঠিক গবেষণার ভিত্তিতে। আমার ভিডিওতে আপনি পাবেন কার্যকরী তথ্য, আমার যাত্রার বাস্তব অভিজ্ঞতা এবং কেন এই প্রক্রিয়া আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি কোনো প্রশ্ন করেন, আমি উত্তর দিতে চেষ্টা করি। কোনো ভুল তথ্য পাওয়ার কোনো নির্দেশনা নেই, তবে আমার ভিডিওতে থাকা তথ্য সবার জন্য প্রয়োজনীয়। আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারছেন, আপনারা অনেক কিছু জানেন। হর হর মহাদেব। তো চলুন আজকের ভিডিও আমরা শুরু করি। ওম নমঃ শিবায়। কৈলাস মানসসরোবর এক আধ্যাত্মিক যাত্রার রহস্য। কৈলাস মানসসরোবর এই নামটি উচ্চারণেই মনে এক অন্যরকম অনুভূতি জাগে। এটি শুধুমাত্র একটি ভৌগোলিক স্থান নয়, এটি এক আধ্যাত্মিক অভিজ্ঞতার প্রতীক, যেখানে আকাশ, পাহাড় আর হ্রদের এক অপূর্ব মিলনে আত্মার শুদ্ধি ঘটে। কৈলাস পর্বত Tibet এর পশ্চিম প্রান্তে অবস্থিত, পৃথিবীর চারটি ধর্মের জন্য পবিত্র স্থান। হিন্দুদের কাছে এই পর্বত ভগবান শিবের বাসস্থান, যেখানে তিনি চিরন্তন ধ্যানে মগ্ন।
বৌদ্ধদের কাছে এটি দেবতা চক্রসম্বরার আবাসস্থল। জৈনদের মতে এটি প্রথম তীর্থঙ্কর ঋষভদেবের মোক্ষ লাভের স্থান এবং বন ধর্মের অনুসারীদের কাছে এটি আধ্যাত্মিক শক্তির কেন্দ্র। মানসসরোবর হ্রদ কৈলাস পর্বতের পাদদেশে অবস্থিত এক স্বর্গীয় জলাধার। মানস শব্দের অর্থ মন, আর সরোবর মানে হ্রদ। এই হ্রদের জল শুধুমাত্র শরীরকে নয়, মনে এনে দেয় এক গভীর শান্তি। প্রাচীন বিশ্বাস অনুযায়ী মানস সরোবরের পবিত্র জলে স্নান করলে মানুষ তার পাপ থেকে মুক্তি পায় এবং আত্মা শুদ্ধ হয়। তীর্থযাত্রীরা এখানে আসেন আত্মার শুদ্ধির খোঁজে, সেই অন্তর আত্মাকে জাগ্রত করতে যা শহরের ব্যস্ত জীবনে হারিয়ে যায়। কৈলাস মানসসরোবর যাত্রা সহজ নয়। উচ্চতা, কঠিন আবহাওয়া এবং দুর্গম পথ, এই সবই যাত্রীদের মানসিক এবং শারীরিক সহনশীলতার পরীক্ষা নেয়। কিন্তু এই সব চ্যালেঞ্জ পার করে যখন তীর্থযাত্রীরা কৈলাস পরিক্রমা করেন, তখন মনে হয় যেন তারা দেবতার স্পর্শ পেয়েছেন। কৈলাসের পাদদেশে বসে মানস সরোবরের শান্ত জলরাশি দেখে মনে হয় যেন সময় থেমে গেছে, প্রকৃতি নিজেই ধ্যানমগ্ন হয়ে আছে এই কৈলাস মানস সরোবরের এলাকায়। এই যাত্রা শুধু কৈলাস পরিক্রমা বা মানস সরোবরে স্নান করা নয়, এটি একটি আত্ম অনুসন্ধানের পথ, যেখানে প্রতিটি পদক্ষেপে নতুন করে আবিষ্কার হয় আমাদের মনের গভীরে লুকিয়ে থাকা প্রশ্নের উত্তর।
কৈলাস মানসসরোবর আমাদের শেখায় ধৈর্য, সহনশীলতা এবং জীবনের প্রতি নতুন করে বিশ্বাস স্থাপন করতে। যে সকল যাত্রী এই যাত্রায় অংশ নেন তারা জানেন এটি শুধু একটি তীর্থযাত্রা নয়, এটি জীবনের এক নতুন দিগন্তের সূচনা। কৈলাস মানসসরোবরের পথে যারা পা বাড়ান তারা ফিরে আসেন নতুন উদ্যমে, নতুন আশায় এবং এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে, যা তাদের জীবনকে আরও অর্থবহ করে তোলে। এটি একটি আধ্যাত্মিক যাত্রা, যেখানে প্রকৃতি, বিশ্বাস এবং আত্মার মধ্যে এক অপূর্ব মিলন ঘটে। আসুন আমরা এই পবিত্র যাত্রার গল্প শুনি এবং নিজেদের মধ্যে সেই শান্তির সন্ধান করি যা কৈলাস মানসসরোবর আমাদের শেখায়। কৈলাস মানসসরোবর আধ্যাত্মিকতার গভীরতা এবং মহাদেবের কৈলাস। কৈলাস মানসসরোবর এই নামের মধ্যে লুকিয়ে আছে এক অপরিসীম আধ্যাত্মিকতার গভীরতা, যেখানে প্রকৃতি এবং বিশ্বাসের মিলনে মানুষ খুঁজে পায় আত্মার প্রকৃত রূপ। কৈলাস পর্বত এবং মানসসরোবর হ্রদ শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক নয়, এটি আধ্যাত্মিকতার এক মহাসাগর, যা হাজার হাজার বছরের পুরনো বিশ্বাস এবং আচার অনুষ্ঠানের মধ্যে লালিত পালিত হয়ে আসছে। কৈলাস পর্বত হল মহাদেবের পবিত্র আবাসস্থল। কৈলাস পর্বত হিন্দু ধর্মে এক বিশেষ স্থান অধিকার করে আছে, কারণ এটি ভগবান শিবের পবিত্র আবাসস্থল হিসাবে বিবেচিত হয়। মহাদেব, যিনি আদিগুরু এবং যোগীদের যোগী, আদি যোগী, কৈলাসে বসেই ধ্যানে মগ্ন থাকেন।
কৈলাসের বরফাবৃত শৃঙ্গ ভগবান শিবের ধ্যানমগ্ন অবস্থার প্রতীক, যেখানে তিনি মহাকালের রহস্যময় তত্ত্ব এবং সৃষ্টি, স্থিতি এবং লয়ের গভীরতা নির্ধারণ করেন। কৈলাসের প্রতিটি পাথর, প্রতিটি বরফের কণা যেন ভগবান শিবের উপস্থিতির সাক্ষ্য বহন করে। এই পর্বতকে কেন্দ্র করে বহু পৌরাণিক কাহিনীর জন্ম হয়েছে, যার মধ্যে শিব পার্বতী, গঙ্গার উৎস এবং সমুদ্র মন্থনের কাহিনী বিশেষভাবে উল্লেখযোগ্য। কৈলাস পর্বতের গঠন ও আকৃতি একটি প্রাচীন মন্দিরের মতো, যা আকাশের দিকে উঠে গেছে। এটি মনে করিয়ে দেয় যে আধ্যাত্মিকতা হল উচ্চতর শক্তির প্রতি গভীর আরাধনা এবং সেই শক্তির সাথে একাত্ম হওয়ার প্রয়াস।
तस्मै नकाराय नमः शिवाय। मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय। मन्दाकिनी
Mansarovar হ্রদ হল আত্মার শুদ্ধি কেন্দ্র। কৈলাস পর্বতের পাদদেশে অবস্থিত মানসসরোবর হ্রদ হল একটি আধ্যাত্মিক স্বর্গ, যা মানবাত্মার শুদ্ধির প্রতীক। এই হ্রদের নামই বলে দেয় এর অর্থ। মানস মানস মানে হলো মন, আর সরোবর মানে হলো হ্রদ, অর্থাৎ মনকে শুদ্ধ করার হ্রদ মানস সরোবর। প্রাচীন কাহিনী অনুযায়ী এই হ্রদটি ব্রহ্মার মন থেকে সৃষ্ট, যা আত্মার আধ্যাত্মিক শুদ্ধি এবং পবিত্রতার প্রতীক। মানস সরোবর জলের মধ্যে যেন আকাশ এবং পৃথিবী এক হয়ে গেছে, যেখানে আধ্যাত্মিকতার গভীরতা স্পর্শ করে মানব হৃদয়। তীর্থযাত্রীরা বিশ্বাস করেন এই হ্রদে স্নান করলে পাপ থেকে মুক্তি হয়ে যায় এবং আত্মা নতুন করে শুদ্ধ হয়।
মানস সরোবরের জল শুধু শরীরকে নয়, মনে আনে এক অদ্ভুত শান্তি যা আত্মার গভীরে পৌঁছে যায়। এর প্রতিটি জলকণায় আছে শিবতত্ত্ব, শিবত্ব, স্বর্গীয় অনুভূতি। এক ফোঁটা জল যদি কেউ পান করে, তাহলেও তার শত শত জন্মের পাপ খণ্ডন হয়ে যায়। স্নান করলে তো জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়া যায়, শিবলোকে স্থান হয়ে যায়, দেহ মন আত্মা শুদ্ধ হয়ে যায়। ভগবান শিব মহাদেব এবং তার সঙ্গে কৈলাসের আধ্যাত্মিক গভীরতা কতটা? ভগবান শিবের সাথে কৈলাস পর্বতের সম্পর্ক শুধু ধর্মীয় নয়, এটি এক আধ্যাত্মিক সংযোগ যা সৃষ্টির অতল গভীরতার সাথে সম্পর্কিত। শিব হলেন ধ্যানমগ্ন যোগী, কৈলাস হল সেই ধ্যানের স্থান যেখানে পৃথিবীর সমস্ত সৃষ্টির রহস্য লুকিয়ে আছে। কৈলাস পর্বত মহাদেবের শক্তি এবং দায়িত্বের প্রতীক, যা তিনি পালন করেন সৃষ্টির রক্ষক এবং ধ্বংসকারী হিসাবে। কৈলাস মানসসরোবরের যাত্রা শুধু শারীরিক এক অভিযান নয়, এটি আত্মার এক গভীর অনুসন্ধান। এই যাত্রায় মানুষ নিজের ভিতরের শিবকে খুঁজে পায়, সেই অন্তরের শক্তিকে যা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপকে পরিচালিত করে।
ভগবান শিবের ধ্যানমগ্ন কৈলাস আমাদের শেখায় যে জীবনের সমস্ত বাধা, কষ্ট এবং সংগ্রামের মধ্যেও শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব, যদি আমরা আমাদের অন্তরের শিবকে জাগ্রত করতে পারি। মানসসরোবর হ্রদের শান্ত জল আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের সমস্ত কলুষতা ধুয়ে ফেলা যায়, যদি আমরা আমাদের মনের গভীরে প্রবেশ করতে পারি, সেই পবিত্রতার অনুভূতি খুঁজে পেতে পারি যা আমাদের জীবনের সত্যিকারের অর্থ। কৈলাস মানসসরোবরের এই যাত্রা মানুষকে আধ্যাত্মিকতার এক নতুন উচ্চতায় নিয়ে যায়। এটি শুধুমাত্র একটি ভ্রমণ নয়, এটি এক আধ্যাত্মিক অভিষেক, যেখানে মানুষ নিজের আত্মার প্রকৃত রূপ খুঁজে পায়। মহাদেবের কৈলাস আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের শক্তি হল ধ্যান, সাধনা এবং আত্মার শুদ্ধি। কৈলাস পর্বত এবং মানস সরোবরের হ্রদ আমাদের শেখায় ধৈর্য, সহনশীলতা এবং আধ্যাত্মিক বিশ্বাসের গুরুত্ব। এই যাত্রায় অংশ নেওয়া মানুষ নতুন উদ্যমে এবং শান্তিতে ফিরে আসে। তাদের জীবনের প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হয়। কৈলাস মানসসরোবর হল সেই আধ্যাত্মিক শিক্ষার প্রতীক, যা আমাদের শেখায় জীবনের প্রকৃত অর্থ এবং আমাদের আত্মার সাথে একাত্মতা অর্জনের পথ।
একটা সত্যি কথা, Kailash Mansarovar যাত্রা শুধু একটি শারীরিক পরিক্রমা নয়, এটা একটি আধ্যাত্মিক যাত্রা। এই পবিত্র ভূমিতে দাঁড়ালে আপনি পৃথিবীর সারা সৃষ্টির শান্তি ও আধ্যাত্মিকতাকে অনুভব করবেন। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নিঃশ্বাস আপনাকে মহাদেবের আরো কাছে নিয়ে যাবে। আমি জানি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা ভক্তগণের জন্য এই যাত্রা শান্তির সন্ধানে। যারা এখনো আসেননি তাদের জন্য এই যাত্রা আপনার মনের মধ্যে পোষণ করা একটি ইচ্ছা হোক। একদিন মহাদেব আপনাকেও আপন করবেন, আপনাকে নিয়ে যাবেন সেই দিব্য যাত্রায়। যদি আপনার হৃদয়ে এই কথা পৌঁছায়, তবে আপনারা আমার সাথে থাকবেন পরবর্তী ভিডিওতেও, যেখানে আমি আলোচনা করব কৈলাস আর মানস সরোবরের আরও অনেক গুপ্ত কাহিনী, আরও অনুভূতি, আরও আবেগ, আরও অনেক জিজ্ঞাসা। আপনাদের সকলের সব উদ্দেশ্য খুব গর্ব করে সফল হোক। মহাদেব আপনাদের আশীর্বাদ করুন। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।